আলোচনা করছি সপ্তম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের প্রথম অধ্যায় বাংলাদেশের মুক্তি সংগ্রাম সম্পর্কে। বাংলাদেশের মুক্তিযুদ্ধ বা বাংলাদেশের সংগ্রাম শুরু হয়েছিল 1947 সালে। আসলে যখন 1947 সালে বাংলাদেশ, আসলে তখন বাংলাদেশ পূর্ব পাকিস্তান নাম ছিল, বাংলাদেশ এবং ভারত মানে ভারত এবং পাকিস্তান বিভক্ত হয় 1947 সালে। 1947 সালে পাকিস্তান থেকে ভারত কী হয়ে যায়, বিভক্ত হয়ে যায়। এবং সে সময় পাকিস্তানের দুইটা রাজ্য ছিল, একটা ছিল পূর্ব পাকিস্তান, একটা ছিল পশ্চিম পাকিস্তান। তথাপি এই পূর্ব পাকিস্তানই আসলে বাংলাদেশ এবং পশ্চিম পাকিস্তান বর্তমানে পাকিস্তান। তো চলো শুরু করা যাক আমরা এই সম্পর্কে। তাহলে প্রথম অধ্যায় এর আলোচনার বিষয় হচ্ছে বাংলাদেশের মুক্তি সংগ্রাম। 1947 সালে ভারত ও পাকিস্তান নামে দুটি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়। তার মানে হচ্ছে 1947 সালের আগ পর্যন্ত ভারত এবং পাকিস্তান এক জায়গায় ছিল। 1947 সালে ভারত ও পাকিস্তান বিভক্ত হয়ে যায়, বিভক্ত হয়ে দুটি স্বাধীন রাষ্ট্রে প্রতিষ্ঠিত হয়। এর মধ্যে পাকিস্তান ছিল পশ্চিম ও পূর্ব এই দুই ভাগে বিভক্ত। পাকিস্তান ছিল দুই ভাগে বিভক্ত, একটা ছিল পশ্চিম পাকিস্তান, একটা ছিল পূর্ব পাকিস্তান, যা একে অপরের থেকে বহু দূরে অবস্থিত ছিল। পূর্ব পাকিস্তান ছিল মূলত বাঙালি, মুসলমান ও হিন্দুদের আবাস। পাকিস্তান রাষ্ট্র প্রতিষ্ঠার পর থেকেই বাঙালিরা শোষণ, অত্যাচার ও বৈষম্যের শিকার হয়। এর বিরুদ্ধে তারা ধারাবাহিকভাবে সংগ্রাম ও আন্দোলন শুরু করে। এর মধ্যে 52-র ভাষা আন্দোলন, পূর্ব পাকিস্তানের প্রাদেশিক পরিষদের নির্বাচন, সাময়িক শাসন বিরোধী আন্দোলন, শিক্ষা আন্দোলন অন্যতম। এছাড়াও রয়েছে 1966 সালের 6 দফা আন্দোলন, ঐতিহাসিক আগরতলা ষড়যন্ত্র মামলা, সাংস্কৃতিক স্বাধিকার আন্দোলন, 11 দফা আন্দোলন, 69-এর গণ অভ্যুত্থান এবং সর্বশেষ 1970 সালের সাধারণ নির্বাচন বাঙালিদের জাতীয় জাগরণের ক্ষেত্রে ব্যাপক ভূমিকা রাখে। এসব আন্দোলন ও ঘটনার মধ্যে দিয়েই পাকিস্তান বিরোধী চেতনা কি হয়, সৃষ্টি হয়েছিল। হ্যাঁ, স্বাধীন বাংলাদেশের আকাঙ্ক্ষায় উদ্দীপ্ত হয়েছিল মানুষ। ফলে 1971 সালে জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে সশস্ত্র মুক্তিযুদ্ধ শুরু হয়। এই রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশ স্বাধীনতা লাভ করে। এই অধ্যায়ে পাকিস্তানের বিরুদ্ধে পরিচালিত আন্দোলন ও সংগ্রামের কয়েকটি গুরুত্বপূর্ণ ঘটনা সম্পর্কে বর্ণনা করা হবে। তো যাই হোক, আমাদের প্রথম অধ্যায়ের প্রথম পার্টটা হচ্ছে রাষ্ট্রভাষা আন্দোলন। তো বিষয়টা হচ্ছে 1947 সালে যখন ভারত ও পাকিস্তান বিভক্ত হয়ে যায়, তারপরে পাকিস্তানের গভর্নর ছিলেন মোহাম্মদ আলী জিন্নাহ। তিনি আসলে কোনো এক সভাতে বলেছিলেন পাকিস্তানের রাষ্ট্রভাষা হবে উর্দু। কিন্তু দেখা গেল যে জনসংখ্যায় বা লোক বিভাজনে আসলে বাঙালিরাই বেশি ছিল, মানে পূর্ব পাকিস্তানের লোকজনই বেশি ছিল।
আয়তনে যদিও পাকিস্তান বড় ছিল, কিন্তু তাদের লোক সংখ্যা কম ছিল। আয়তনে পূর্ব পাকিস্তান ছোট হইলেও লোক সংখ্যায় বেশি ছিল। আর পূর্ব পাকিস্তানের মানুষের ভাষা ছিল বাংলা। তো এই ভাষাকে কেন্দ্র করেই আসলে রাষ্ট্রভাষা আন্দোলনের সূচনা হয়। তো আমরা এই সম্পর্কে বিস্তারিত এখান থেকে জানব। 1947 সালে পাকিস্তানের স্বাধীনতা লাভের পর রাষ্ট্রের নীতি আদর্শ নিয়ে বিভ্রান্তি দেখা দেয়। এই অবস্থাকে বলা যায় সংহতি বা একাত্মতার সংকট। হিন্দু ও মুসলিম দুইটি পৃথক জাতি, একই দাবি ছিল পাকিস্তান প্রতিষ্ঠার পক্ষে প্রধান যুক্তি। দ্বিজাতি তত্ত্বের প্রধান প্রবক্তা মোহাম্মদ আলী জিন্নাহ নিজে পাকিস্তানের স্বাধীনতার কয়েকদিন পরেই গণপরিষদে বললেন, মুসলিম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ কিংবা পাঞ্জাবি, বাঙালি, সিদ্ধি, পাখতুন পরিচয় ভুলে সকলেই এখন আমরা পাকিস্তান হতে হবে। কিন্তু সেই পাকিস্তানের ঐক্যসূত্র তৈরি করতে গিয়ে পাকিস্তানের নেতারা ইসলাম ও উর্দু ভাষার উপর জোর দেন এবং অন্যান্য ধর্ম ও ভাষা সংস্কৃতির বিরুদ্ধে অবস্থান নেন। এর ফলে আসলে সংশয় সৃষ্টি হয় আসলে। এমনকি বাংলা ভাষায় সমৃদ্ধ সাহিত্য, রবীন্দ্রনাথ, মাইকেল, বঙ্কিমের মতো গুরুত্বপূর্ণ সাহিত্যিকদের প্রতি তৎকালীন পাকিস্তান সরকার বৈরী অবস্থান গ্রহণ করেন। বহু ভাষাবিদ পণ্ডিত ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সহ এ দেশের অগ্রণী বুদ্ধিজীবী ও সাহিত্যিকরা বাংলা ভাষা, বাংলা সাহিত্য, বাংলা সংস্কৃতি ও ঐতিহ্য রক্ষায় এগিয়ে আসেন। এ সময় ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ একটি ভাষণে বলেছিলেন, আমরা হিন্দু বা মুসলিম যেমনই সত্য, তার চেয়ে বেশি সত্য আমরা বাঙালি। এটি কোনো আদর্শের কথা নয়, এটি একটি বাস্তব কথা। প্রকৃতিতে নিজের হাতে আমাদের চেহারা বা ভাষায় বাঙালিদের এমন ছাপ দিয়েছে যে তা মালা তিলক টিকিতে কিংবা টুপি লুঙ্গি দাড়িতে ঢাকবার জোট নেই। মানে পোশাক আশাকেই যে শুধু বাঙালি প্রকাশ করা যাবে এরকম কোনো কিছু আসলে নয়। পাকিস্তান স্বাধীন হওয়ার পর রাষ্ট্রভাষা কী হবে এ প্রশ্নে দেখা দিলে পূর্ব পাকিস্তানের সচেতন ও শিক্ষিত জনগণ তাদের মায়ের ভাষা বাংলাকে রাষ্ট্রভাষার মর্যাদা প্রতিষ্ঠিত করার দাবি করে। কিন্তু তৎকালীন পাকিস্তান সরকার উর্দুকে রাষ্ট্রভাষা করার ষড়যন্ত্রে লিপ্ত হয়। আর এখান থেকেই রাষ্ট্রভাষা নিয়ে কি হয়, ঝামেলা সৃষ্টি হয় বা আন্দোলন সৃষ্টি হয় বা বিরোধিতা সৃষ্টি হয়। এখান থেকে আসলে রাষ্ট্রভাষা বাংলা চাই একটি স্লোগানেরও উঠে আসে। এই ঘটনাটি শুরু হয়, সূত্রপাত হয় যখন 1947 সালে ভারত এবং পাকিস্তান বিভক্ত হয়ে যায়, ঠিক তার পরের বছরেই 1948 সালে। 1948 সালের মার্চ মাসে, 1948 সালের মার্চ মাসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হলে ছাত্র শিক্ষকদের সমাবেশে, মানে সেখানে ছাত্র ছিল এবং শিক্ষকরাও ছিল, সমাবেশে পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল মোহাম্মদ আলী জিন্নাহ ঘোষণা করেন পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা হবে উর্দু।
তো আসলে 1948 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল ছিল, হলের নাম ছিল কার্জন হল। সেখানে শিক্ষক এবং ছাত্রদের নিয়ে একটা মিটিং বা সমাবেশ সংগঠন করা হয়েছিল, যে সংগঠনে এই পাকিস্তানের গভর্নর নাম ছিল তার কি মোহাম্মদ আলী জিন্নাহ। তিনি কি করেন, এক সময় তিনি ভাষণে বলে ওঠেন, পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা হবে উর্দু। উপস্থিত ছাত্রছাত্রীরা না না ধ্বনিতে এর প্রতিবাদ জানায়। মানে তারা চায়নি যে উর্দুকে পাকিস্তানের রাষ্ট্রভাষা করা হোক, কারণ কি বাঙালিরা বেশি ছিল, তাই চেয়েছিল উর্দুর পাশাপাশি বাংলা ভাষাকেও রাষ্ট্রভাষা করা হোক, কিন্তু এটা নিয়ে ঝামেলা। দেশের শিক্ষাবিদ, সাহিত্যিক ও বুদ্ধিজীবী এবং অধিকাংশ রাজনৈতিক নেতাবৃন্দ বাংলা ভাষাকে পাকিস্তানের রাষ্ট্রভাষা করার পক্ষে কি করেন, আহ্বান দেন বা অবস্থান নেন। পাকিস্তান গণপরিষদে বাঙালি সদস্য ৭১-এর শহীদ ধীরেন্দ্র দত্ত রাষ্ট্রভাষা বাংলার পক্ষে প্রস্তাব উত্থাপন করেন। মানে তারাও চাচ্ছিল যে বাংলা রাষ্ট্রভাষা কি হোক, বাংলা হোক। কিন্তু প্রধানমন্ত্রী লিয়াকত আলী খান, মানে ওই সময় পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিলেন কে, লিয়াকত আলী খান। এই প্রশ্ন নামগুলো ভালো করে মনে রাখতে হবে। তাহলে উনি ওই সময় পাকিস্তানের গভর্নর ছিলেন মোহাম্মদ আলী জিন্নাহ এবং ওই সময় পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিলেন লিয়াকত আলী খান। কি করলেন এই লিয়াকত আলী খান? এ প্রস্তাবে তীব্র বিরোধিতা করেন। কোন প্রস্তাব? ওই যে বাঙালিরা বাংলাকে রাষ্ট্রভাষা করতে চাচ্ছিল, এ প্রস্তাবে। মুসলিম লীগের অনেক বাঙালি সদস্য এই বিরোধিতায় যোগ দেন, অথচ বাংলা পাকিস্তানের রাষ্ট্রভাষা হওয়া ছিল যুক্তি সংযুক্ত, মানে যুক্তিযুক্ত। পাকিস্তানের তৎকালীন মোট জনসংখ্যা ছিল, মানে ওই সময় পাকিস্তানের জনসংখ্যা ছিল 6 কোটি 90 লক্ষ, এর মধ্যে 4 কোটি 90 লক্ষ, 4 কোটি 40 লক্ষ হচ্ছে বাঙালি। মানে ওই সময় পাকিস্তানের জনসংখ্যা, মোট জনসংখ্যা ছিল কত? 6 কোটি 90 লক্ষ, যার মধ্যে বাঙালি ছিল 4 কোটি 40 লক্ষ, বাকি মাত্র 2.5 কোটি মানুষের মাতৃভাষা ছিল উর্দু। মানে 2.5 কোটি মানুষের মাতৃভাষা উর্দু ছিল না। দেশের সংখ্যালঘু জনগোষ্ঠীর ভাষাকে সংখ্যাগুরু বাঙালির উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছিল পাকিস্তানের শাসক গোষ্ঠী। তারা আসলে জোর করে চাচ্ছিল যে উর্দুকে পাকিস্তানের রাষ্ট্রভাষা করা হোক। বাঙালিরা কেবল বাংলা ভাষাকেই পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা করার দাবি করেননি, তারা উর্দুর পাশাপাশি রাষ্ট্রভাষা হিসেবে বাংলা ভাষার স্বীকৃতিও চেয়েছিল। বাঙালিরা চেয়েছিল উর্দুর পাশাপাশি বাংলাকেও রাষ্ট্রভাষা করতে, কিন্তু পশ্চিম পাকিস্তান কি চাইছিল না, উর্দুই হবে শুধু একমাত্র কি রাষ্ট্রভাষা। এটা নিয়ে আসলে মতের বিরোধিতা সৃষ্টি হয়। ওকে, মাতৃভাষার অধিকারের জন্য এ দেশে একাধিক উদ্যোগের কথা জানা যায়। এর মধ্যে রাজনীতিবিদ ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের সমন্বয়ে সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয়। ভাষা আন্দোলনে তরুণদের মধ্যে সক্রিয় ছিলেন কাজী গোলাম মাহবুব, সৈকত আলী, জিয়াউল হক, মোহাম্মদ তোহা, শেখ মুজিবুর রহমান, আলী আহাদ, আব্দুল মতিন প্রমুখ। মানে আরও নাম না জানা অনেকেই আর কি।
তো কি হইল, 1948 সালেরই 11ই মার্চ ভাষার দাবিতে সমগ্র দেশে ধর্মঘট ডাকা হলে শেখ মুজিবুর রহমান, আলী আহাদ, কাজী গোলাম মাহবুব সহ অধিকাংশ নেতা গ্রেপ্তার হন। তারা যখন এই ধর্মঘট করেছিল যে তারা বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা চান, তারা তখন কি করেছিল, পাকিস্তানের পুলিশেরা তাদেরকে গ্রেফতার করেছিলেন। পুলিশদের দমন পীড়নে বহু ছাত্রছাত্রী আহত হয়। এতেও ভাষার জন্য আন্দোলন কিন্তু বন্ধ হয়নি। এই ঘটনার প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান ধর্মঘট পালন করা হয়। আন্দোলন পথ ধরে সেই 1948 সাল থেকে আন্দোলনের পথ ধরেই 1952 সালে ঢাকার প্রাদেশিক পরিষদের অধিবেশনে বসলে ছাত্ররা গণপরিষদ ঘেরাও করে রাষ্ট্রভাষা বাংলার দাবিতে স্মারকলিপি দেওয়ার সিদ্ধান্ত নেন। দিনটি ছিল 21শে ফেব্রুয়ারি। মানে 1952 সালের 21শে ফেব্রুয়ারি বাঙালি যে ছাত্র জনতা একবারে রাস্তায় নেমে পড়ে একটাই দাবিতে, রাষ্ট্রভাষা বাংলা চাই, রাষ্ট্রভাষা বাংলা চাই। তো এই এই মানে এটাই ছিল সেই কথা। পূর্ব পাকিস্তানদের মুখ্যমন্ত্রী, এই পূর্ব পাকিস্তানের মুখ্যমন্ত্রী ছিলেন তখন নুরুল আমিন। তার নেতৃত্বে মুসলিম লীগ সরকার ছাত্রদের বাধা দেওয়ার সিদ্ধান্ত নেয়। মানে এই ছাত্রদের বাধা দিচ্ছিলেন এই পূর্ব পাকিস্তানের মুখ্যমন্ত্রী ছিলেন কি নুরুল আমিন তিনি, ঠিক আছে। সরকার ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় 144 ধারা জারি করেন, অর্থাৎ চারজনের বেশি একজোট হয়ে রাস্তায় মিছিল করতে পারবে না। মানে চারজনের বেশি যদি একসাথে এক জায়গায় হয় তাদেরকে ওপেনে গুলি করার একটা অনুমতি ছিল, এইটাকে 144 ধারা জারি বলা হয়। কিন্তু সংগ্রামী ছাত্ররা তা মানেনি। তারা মাতৃভাষার মর্যাদা ও অধিকারের রক্ষায় আপোষহীন সাহসী ভূমিকা নিতে প্রস্তুত হয়। 20শে ফেব্রুয়ারি রাতে সভা করে ছাত্ররা 144 ধারা ভেঙে মিছিল বের করার সিদ্ধান্ত নেয়। সেদিন আন্দোলনকারীদের ঠেকাতে পুলিশ অস্ত্র হাতে ঝাঁপিয়ে পড়েছিল। প্রথমে তারা লাঠিচার্জ করলো ও কাঁদুনে গ্যাস ছুড়ল। তাতেও দমাতে পারলো না বা থামাতে পারলো না বিক্ষোভকারীদের। মিছিলের নেতৃত্বে দিচ্ছিলেন আব্দুল মতিন ও গাজীউল হক। এবার গুলি চালালো পুলিশ। গুলিতে শহীদ হলেন রফিক উদ্দিন, আব্দুল জব্বর এবং আব্দুল বরকত। আহতের সংখ্যা ছিল অনেক। তাদের ঢাকা মেডিকেল কলেজে ভর্তি করা হয়। এদের মধ্যে আব্দুস সালাম চিকিৎসাধীন অবস্থায় মারা যান। 22শে ফেব্রুয়ারি ছাত্র জনতার মিছিলে শফিউর রহমান সহ 9 বছরের কিশোর অলিউল্লাহ পুলিশের গুলিতে শহীদ হয়েছিলেন। এছাড়া নাম না জানা আরও অনেকেই 21শে ফেব্রুয়ারি ও 22শে ফেব্রুয়ারিতে নিহত হয়েছিলেন। তারা সবাই ভাষা শহীদ।
ছবিতে দেখা যাচ্ছে শহীদ রফিক, শহীদ জব্বার, শহীদ বরকত, শহীদ সালাম এবং শহীদ শফিউর। আরও এরা ছাড়াও আরও নাম না যারা আরও অনেকেই আসলে সেদিন কী হয়েছিলেন, পুলিশের গুলিতে নিহত হয়েছিলেন। যেখানে পুলিশের গুলিতে তারা শহীদ হয়েছিলেন ওই স্থানে, যেখানে পুলিশের গুলিতে এরা শহীদ হয়েছিলেন ওই স্থানে 23শে ফেব্রুয়ারি ঢাকা মেডিকেল কলেজের ছাত্রছাত্রীরা তৈরি করেন একটি শহীদ মিনার, যেটা 1963 সালে ওই অস্থায়ী মিনারটির স্থলে বড় করে শহীদ মিনার তৈরি করা হয়, যেটা আমরা প্রথমে দেখে এখন বর্তমানে দেখে থাকি। তাহলে সর্বপ্রথম যে শহীদ মিনারটা তৈরি করা হয়েছিল, যেখানে গুলি খেয়ে মারা গিয়েছিল সেখানেই আসলে শহীদ মিনারটা তৈরি করা হয়েছিল, যা 1963 সালে অস্থায়ী শহীদ মিনার ছিল প্রথমত, পরে 1963 সালে বড় করে শহীদ মিনার তৈরি করা হয়, যা এখন পর্যন্ত বহাল আছে। এটি ঢাকা মেডিকেল কলেজের সামনে গড়া কেন্দ্রীয় শহীদ মিনার। বর্তমানে এটি কোথায়? ঢাকা মেডিকেল কলেজের সামনে গড়া কেন্দ্রীয় শহীদ মিনার। আসো ভাষা আন্দোলনের তাৎপর্যটা একটু দেখে আসি। বাঙালি বুকে রক্ত দিয়ে মাতৃভাষা সম্মান রক্ষা করতে পেরেছিলেন। পরীক্ষায় প্রশ্ন আসতে পারে ভাষা আন্দোলনের তাৎপর্য কি, তো এটা ভালো করে পড়ে নিবা, ঠিক আছে, এটা পড়তে হবে। শেষ পর্যন্ত পূর্ব বাংলায় আইনসভা বাংলা ভাষাকে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা করার পক্ষে সিদ্ধান্ত গ্রহণ করে। 1956 সালে পাকিস্তানের প্রথম সংবিধানে অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে বাংলা ভাষাকে স্বীকৃতি দানের মাধ্যমে বাংলা ভাষাদের সমাপ্তি ঘটে। 1952 সালে যুদ্ধ করে বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করা হলেও আমরা স্বীকৃতিটা পাইছি 1956 সালে, 1956 সালে। ওকে, অবশেষে বাঙালি জাতির বিজয় অর্জিত হয়। বাংলা এবং উর্দু দুই ভাষায় পাকিস্তানের রাষ্ট্রভাষার মর্যাদা লাভ করে। সরকারের বিরুদ্ধে আন্দোলনের মাধ্যমে মাতৃভাষার স্বীকৃতি, ন্যায্য দাবি আদায়ে সফল হয়ে বাঙালিদের মনে জাতীয় চেতনা জোরদার হয়। বাংলা ভাষা, বাংলা সাহিত্য এবং বাঙালিদের হাজার বছরের সংস্কৃতি নিয়ে গর্ব করার সাথে সাথে আত্মবিশ্বাস ফিরে পায় বাঙালিরা। ভাষার জন্য বাঙালিদের এই মহান আন্দোলনকে শ্রদ্ধা জানায় বিশ্বব্যাপী। 1999 সালে আমাদের ভাষা আন্দোলন আন্তর্জাতিক স্বীকৃতি লাভ করে। মানে 1956 সালে ভাষা আন্দোলনকে স্বীকৃতি দেওয়া হয়। আসলে আমাদের দেশের মধ্যে সবাই তা 21শে ফেব্রুয়ারিকে ভাষা আন্দোলন হিসেবে মানত। এটা 1999-এর পরে থেকে আসলে কি করা হয়, দেশে, আমাদের দেশ না, বাইরের অন্য দেশেরাও 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে উদযাপন করে থাকেন। 1999 সালে 17ই নভেম্বর, সেই 1999 সালের 17ই নভেম্বর ইউনেস্কো 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করেন। এখান থেকে প্রশ্ন আসতে পারে, ইউনেস্কো কবে মাতৃভাষাকে আন্তর্জাতিক মাতৃভাষা হিসেবে ঘোষণা করেছিলেন? তাহলে দিতে হবে 1999 সালের 17ই নভেম্বর। ওকে, তাই এখন প্রতি বছর 21শে ফেব্রুয়ারি দিনটি পৃথিবীর সকল জাতি নিজ নিজ মাতৃভাষাকে বিশেষ সম্মান জানিয়ে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করেন। সেই সাথে স্মরণ করে ভাষার জন্য বাঙালিদের আত্মত্যাগের কথা। তো এখানে একটা কাজ আছে, ভাষা আন্দোলনের শহীদদের ছবি সহ পরিচিতি লেখো। তো তাদের ছবি বাদ দিয়ে তাদের পরিচিতিটা কালেক্ট করে লেখার চিন্তা ভাবনা করতে হবে, যেমন তাদের জন্মস্থান, তাদের পিতার নাম, তারা কিভাবে শহীদ হলো, এইসব ঘটনাগুলি। তো আমি যদি একটু সম্পূর্ণটা আবার একটু রিপিট করে বলি, তাহলে আসলে আমরা কি দেখছিলাম যে 1947 সালে যখন ভারত এবং পাকিস্তান বিভক্ত হয়, তারপর পরেই আসলে পাকিস্তান একটি সমস্যার সৃষ্টি হয় যে পাকিস্তানের রাষ্ট্রভাষা কি হবে। তো 1948 সালে ঢাকার রেসকোর্স ময়দানে একটা সভায় তৎকালীন পাকিস্তানের গভর্নর মোহাম্মদ আলী জিন্নাহ কি করলো, সবাই কি বললো যে উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা। কিন্তু সেখানে উপস্থিত শিক্ষক এবং ছাত্র জনতা এটা মেনে নিতে পারেনি। তারা সেখানে নানা ধ্বনিতে এটার বিরোধিতা করেন। কারণ কি, পুরো পাকিস্তান মিলে, মানে পশ্চিম পাকিস্তান এবং পূর্ব পাকিস্তান মিলে তৎক্ষণিক লোক ছিল 6 কোটি 90 লক্ষ। তার মধ্যে 4 কোটি 40 লক্ষই ছিল বাঙালি, বাকি 2.5 কোটির মাত্র মুখের ভাষা ছিল উর্দু। তো বাঙালিরা আসলে চেয়েছিল উর্দুর পাশাপাশি বাংলাকেও রাষ্ট্রভাষা করতে, কিন্তু পশ্চিম পাকিস্তান এটার বিরোধিতা ছিল। তারা চেয়েছিল যে শুধু উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা। এটা নিয়ে আসলে আসলে বিরাট বিরোধিতা শুরু হয়, আর বাঙালিদের মধ্যে এটা নিয়ে অধিকার সচেতনতা বোধ চলে আসে। বাঙালিরা অনেক বৈষম্য শিকার মেনে নিলেও তারা তাদের মায়ের ভাষাকে কেড়ে নিতে দেয়নি। তাই তারা কি করলো, এই সূত্রপাত ধরে আন্দোলন করতে করতে 1952 সালে এসে এই আন্দোলনের পরিসমাপ্তি ঘটে। 1952 সালে এসে 20শে ফেব্রুয়ারি এরা তিনটে ভাবনা করলো যে পাকিস্তান কি করেছিল আসলে, তখন আন্দোলন করেছিল যে উর্দুকে একমাত্র রাষ্ট্রভাষা করা হবে, এটা স্বীকৃতি হিসেবে ঘোষণা দেওয়া হবে। তো ওই সময় বাঙালি সচেতন ছাত্র জনতা 20শে ফেব্রুয়ারি ঠিক করলো যে তারা যেভাবেই হোক বাংলাকে রাষ্ট্রভাষা করেই ছাড়বে। তো এই সময় পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিলেন লিয়াকত। তিনিও কি করলেন, পাকিস্তানের প্রধানমন্ত্রী লিয়াকত ছিলেন, তিনি 144 ধারা জারি করলেন। 144 ধারা জারিটা ছিল এমন যে যদি 2-4 জনের বেশি এক জায়গায় একত্রিত হয় তাহলে ওপেনে তাদেরকে গুলি করা হবে। তো তারপরেও 20শে ফেব্রুয়ারি ছাত্র জনতা সেটা উপেক্ষা করে 21শে ফেব্রুয়ারি তারা কি করলো, মিছিল বের করলো। এবং এই মিছিলে সর্বপ্রথম এই মিছিলে কি হইল, পূর্ব পাকিস্তানেরই মুখ্যমন্ত্রী নুরুল কি করলো, বিরোধিতা করলো এবং তিনি পুলিশ দিয়ে প্রথমে ছাত্র জনতার উপর লাঠিচার্জ করলো, তারপরে কাঁদন গ্যাস নিক্ষেপ করলো। এতেও যখন কোনো কিছু হইলো না, তখন তারা ফায়ার করা শুরু করলো। এই ফায়ারে আসলে ওই সময় শহীদ হন রফিক, সালাম, জব্বর, শফিউল, আরও নাম না যারা অনেকেই। তো এদের স্মরণার্থে 22শে ফেব্রুয়ারিও আরও অনেকেই শহীদ হন, নিহত হন। তো এদেরকে যেহেতু এরা ভাষার জন্য শহীদ হয়েছেন, তাই এদেরকে ভাষা শহীদ বলা হয়। আর এবং হচ্ছে এদের শরণার্থে 23শে ফেব্রুয়ারি ওখানে একটি শহীদ মিনার তৈরি করা হলো। পরবর্তীতে সেটা 1963 সালে একটি বড় শহীদ মিনার আকৃতি হিসেবে করা হলো, যা বর্তমানে ঢাকা মেডিকেল কলেজের সামনে অবস্থিত। বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি প্রদান করা হলো 1956 সালে, শুধু আমার দেশের মধ্যে, বাংলাদেশের মধ্যে, মানে পাকিস্তানের মধ্যে কি করা হলো 1956 সালে উর্দুর পাশাপাশি বাংলাকেও রাষ্ট্রভাষা স্বীকৃতি প্রদান করা হইল। কিন্তু বর্তমানে 1999 সালে 17ই এপ্রিল, সরি, 1999 সালে 17ই নভেম্বর ইউনেস্কো কী করলো, 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি প্রদান করা হইল, প্রদান করলো। তারপরে থেকে পুরো দেশে, পুরো বিশ্বব্যাপী 21শে ফেব্রুয়ারিকে তাদের নিজ নিজ ভাষা দিবস হিসেবে পালিত করা হয় এবং এই ভাষা শহীদের জন্য তারা জীবন দিয়েছিলেন, তাদের আত্মত্যাগের বিনিময়ে শহীদ মিনারে পুষ্প স্থাপক করে তাদেরকে স্মরণ করা হয়। তো এই ছিল আমাদের বাঙালিদের ইতিহাস। এই সম্পর্কে আরও কিছু আছে। তো আজকে আমরা প্রথম অধ্যায়ের প্রথম পাঠ সম্পর্কে আলোচনা করলাম। ইনশাল্লাহ আগামী পর্বে আমরা দ্বিতীয় পাঠ সম্পর্কে আলোচনা করব। ক্লাস করে পড়া বুঝতে পারা যায় বা পড়ার মধ্যে কোনো সমস্যা থাকলে বা কোনো কিছু বুঝতে না পারলে অবশ্যই সেটা কমেন্টে জানাবা, দেন আমি চেষ্টা করব যে সেটাকে বিশ্লেষণ করার। তো আমি যেভাবে বললাম, এটা আগে কি করতে হবে, কথাটা শুনতে হবে, দেন বইয়ে একবার রিড করতে হবে, দেন কথাটা আবার শুনতে হবে। তাহলে ইনশাল্লাহ আশা করা যায় এটা মুখস্থ বা এটা মনে রাখার পসিবিলিটি বৃদ্ধি পাবে। দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।